কালকে 5 জন গেছে, আজকে 10 জন গেছে। রাস্তাটা আটকানোর এখন প্রয়োজন আছে? রাস্তাটা ছেড়ে দেন, আপনারা এই লোকগুলারে ছেড়ে দেন। যদি আপনাদের দাবি না হয় আবার আটকে আর আছে
আপনারা তাদের এই জিনিসটা বুঝান, গাড়িগুলো চলতেছে না। আপনারা আমাদের সাহায্য করেন।
তাইলে আর আপনারা কথা রাখলেন কি? আপনি যদি একটা জায়গাতে যদি যাই এক ঘন্টা থাকতেন, কতগুলো গালি দিতেন মানুষকে? আপনি কি ওইরকম গাড়ি ছাড়েন, এরপর আটকে দিয়ে আপনারা মানুষের ভোগান্তিটা দেখেন, আপনাদের ভোগান্তি দেখার জন্য আমরা আসছি, আপনাদের কষ্ট দেখার জন্য আমরা আসলাম। আমরা আছি, আপনারা গাড়িগুলো ছেড়ে দেন। হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সোহেল রানা।
আপনি ইনস্টিটিউট কোন ডিপার্টমেন্টে?
আমি প্রোডাকশন ডিপার্টমেন্ট আছি।
আচ্ছা আচ্ছা, যে এখন আপনার কিসের কর্মদিবস পালন
আমাদের দাবি নিয়ে, কিছু দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। সেটা হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে আমরা এই দাবি নিয়ে আমরা ওনাদের সাথে ডিল করছিলাম। ওটা আমাদেরকে আশ্বাস দিয়েছিল আমরা আমাদের এই দাবি তারা পূরণ করবে। সে পর্যায়ে আমাদেরকে তখন ওরা আমাদেরকে নবীনগর জয়তুরা রেস্টুরেন্টে আমাদেরকে কালকে ডাকা হয়েছিল। পরে আমরা সে জায়গায় বেলা 2টার সময় আমরা প্রেজেন্ট থাকি। সেটা থেকে তারা মালিক পক্ষ থেকে তারা লয়ার পাঠাচ্ছিল, আর মালিকের কিছু লোক ছিল থাকে। পরে আমরা যে দাবিগুলো, আমাদের 18 দফা দাবি, সেই দাবিগুলো আমরা তাদের কাছে উত্থাপন করছিলাম। উত্থাপন করার পরে তারা আমাদের দাবি মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরে তারা আমাদের লিখিত দিয়েছে, হ্যাঁ আপনারা সব দাবি পূরণ করবো ইনশাল্লাহ, এবং সব দাবি অলরেডি কার্যকর হয়েছে। আমরা কালকে রাত 1টার সময় আমরা নবীনগর থেকে আসছি। আসার পরে সকালবেলা আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে ভাই কালকে সবাই আপনারা অফিসে যাবেন, যার যার কর্মস্থলে যোগদান করবেন। সে পর্যায়ে আমরা সকালে অফিসে আসছি। আসার পরে হঠাৎ করে 4টের দিকে তারা আমাদেরকে বলতেছে যে সবাই চলে যান, অফিসে এখন মানে আপাতত বন্ধ থাকবে। কিন্তু ওরা হুটহাট এগুলো কথা বলে, আমাদেরকে কখনো কোনো কিছু জানায় না, না জানে ওনাদের আইন মতো ওরা সবকিছু ব্যবহার করে। কিন্তু আমাদেরকে কথা দিছিল, কিন্তু এখন সে কথাগুলো রাখে নাই। সে পর্যায়ে আমরা আমাদের দাবি নিয়ে এখন মাঠে নামছি এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কর্মস্থান ত্যাগ করবো না।
আসলে আমাদের অনেক দাবি আছে, 18 দফা দাবি আছে। আমাদের প্রথম দাবি আছে, আমাদের ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালে এখানে কোনো ইউনিয়ন নাই। ইউনিয়ন না থাকার কারণে ইউনিয়ন লিডার নাই। হয়তোবা আমাদের অনেক চাওয়া থাকে, ন্যায্য চাওয়া থাকে, কিন্তু আমরা কারো কাছে বলতে পারি না। হয়তোবা আমরা জুলুমের শিকার হয়ে মুখ বন্ধ করে থাকি। যদি আমরা এই অন্যায়ের কথাগুলো বলতে চাই, হয়তোবা আমাদের উপর চাপ থাকতে পারে, আমাদের চাকরি নাও থাকতে পারে।
এখানে আসলে শ্রমিক আন্দোলনের ইনসেপ্টার এখন আমরা সবাই সংগঠিত হয়েছি।
আমরা
এখন এখানে আমাদের কর্মবিরতি
কর্মবিরতি যে আমাদের যে দাবিগুলো আছে ব্যানারে দেওয়া আছে, আর সে ব্যানারের যে দাবিগুলো আছে সেগুলো আমাদের ম্যানেজমেন্টকে মেনে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা এখানে আজকে এরকমের রাস্তা আটকিয়ে সমবেত হতাম না। গতকালকে নবীনগর জয় রেস্তোরাঁয় দীর্ঘ 9 ঘন্টা সময় নিয়েছে, তাদের সাথে আমরা মিটিং এ বসেছিলাম, তারা আমাদের সব দাবিগুলো মেনে নিয়েছে, আশ্বাস দিয়েছিল। আজকে বিকেল 3টের পরে তারা সেই দাবি মেনে নেওয়া পত্র ছুঁড়ে ফেলে দেয় এবং 75 লক্ষ টাকা দিয়ে গুন্ডা ভাড়া করে ধামরা ইউনিটে শ্রমিকদের মারধর করা হয়, তারা হসপিটালে ভর্তি আছে। আমরা এজন্য কর্মবিরতি কর্মসূচি পালন করতেছি শান্তিপূর্ণভাবে। বাংলাদেশ বর্ডার গার্ড এবং সেনাবাহিনী আমাদের পক্ষে আছেন। বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়ক এবং আমাদের কর্মী থেকে যে সমন্বয়ক তারা ভিতরে গিয়েছেন, তারা আলোচনা সাপেক্ষে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে। এবং এর সাথে আরেকটু যোগ করে বলতে চাই, আমাদের অষ্টম শ্রেণী পাস 15 বছর যাবৎ এই কোম্পানিতে শ্রম দিয়ে যাচ্ছে, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না, তাদেরকে কোর্টের আওতায় আনা হচ্ছে না, তাদের সকলকে কোর্টের আওতায় আনতে হবে, পার্মানেন্ট করতে হবে। 10 দিন সময় দেওয়া হয়েছে। আমরা আমাদের দাবি ততক্ষণ পর্যন্ত মানা না হবে আমরা এই শান্তিপূর্ণ কর্মসূচি কর্মবিরতি চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমাদের যে দাবিগুলো আমরা তুলে ধরছিলাম সেটা যদি যৌক্তিক মনে হয়, তারা বলছিল যে আমাদের এই দাবিটা তারা মেনে নেবে, কিন্তু গতকালকে রাত্রে 12:30 পর্যন্ত আমাদের দাবিগুলোকে তারা মেনছিল। মানার পরে আজকে তারা আমাদের দাবিগুলোকে আবার ছুঁড়ে ফেলে দিছে, কোনো দাবি মানে নাই, বরঞ্চ আমাদের ঠেটের উপরে রাখতেছে। আমরা চাই এটা সুষ্ঠু একটা বিচার হোক। আমাদের হয়রানি করা হচ্ছে। আমরা চাই যে এই 18 দফা দাবি আমাদের যদি তার নাম ফেরদৌস আলম, ওনাকে আহত করে এখন পিএমকে হসপিটালে ভর্তি আছে।
আহত হয়েছে তার নাম কি?
আমরা চাই যে যে এই কাজটা করছে তার জন্য উপযুক্ত শাস্তি হয়। আমরা চাই না তার চাকরি যাক।
শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
আমরা কিন্তু সুষ্ঠু এবং শান্তিপূর্ণ একটা মিছিল করতেছিলাম, কর্মসূচি আমাদের, কিন্তু এই কর্মসূচির মধ্যে আমাদের প্রতি তারা কোনো দাম দিতেছে না। আমরা চাই এটা সুষ্ঠু একটা বিচার, আমাদের অধিকার।
আচ্ছা, 2006 সালে জয়েন দিছি, 2000 বেতন, 2000 টাকা বেতনে ঢুকছিলাম। আমার নাম জ্যোৎস্না ইয়াসমিন। 2000 টাকা বেতনে ঢুকছিলাম, কিন্তু আমার চাকরি 20 বছরের কাছাকাছি, কিন্তু আমি ন্যায্য মূল্য পাইনি। আমার বেতন 18,000-এর থেকে একটু বেশি, কিন্তু আমার চাকরির বয়স 20 বছর। কিন্তু আমি প্রথমে 2000 টাকা ঢুকছিলাম, কিন্তু এই গল্প গল্প করে বাড়তে বাড়তে পর্যন্ত আছি, কিন্তু আমার কোনো ন্যায্য মূল্য দেওয়া হয় নাই। 15 বছর ধরে পার্মানেন্ট হয়েছি, কিন্তু হেল্পার আজও পর্যন্ত হেল্পারে রেখে দিছে। বললি বলে মেয়েদের কোনো প্রমোশন নাই।
না, মেয়েদের কোনো প্রমোশন নাই। শুধু আমি না, আমার মতো অনেক মেয়েরাই এই অবস্থায় আছে। সমস্ত সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত থাকি।
প্রেগনেন্ট মহিলা, ওদেরকে খাবার আনতে দেয় না। আর আপনার যারা ম্যানেজমেন্টের লোক, ওদেরকে খাবার নিয়ে আসতে তাদের কোনো ওটু পাস করা লাগে না ওদের।
আমাদের যে শ্রমিকদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে শান্তিপূর্ণ 18 দফা কর্মসূচিতে আমরা এসেছি, এটা সম্পূর্ণই আমাদের, আমরা মনে করি এটা আমাদের যৌক্তিক দাবি। আমাদের দাবির মধ্যে আছে আমাদের শ্রমিক ইউনিয়ন দিতে হবে। শ্রমিক ইউনিয়ন প্রত্যেকটা ফার্মাসিউটিক্যালে আমি মনে করি থাকা উচিত, কারণ আমরা যে হয়রানির শিকার হই মাঝে মধ্যে, এই হয়রানিগুলো রিমুভ করার জন্য অবশ্যই অবশ্যই শ্রমিক ইউনিয়ন দরকার। আমাদের এখানে যারা আন্দোলনে আছে এদের কারো চাকরিচ্যুত করা যাবে না। আমাদের যে স্যালারিটা আছে স্যালারিটা অতি সামান্য, আমাদের যে স্যালারি দাবি করা হয়েছে আমাদের স্যালারিটা দিতে হবে। এখানে আমাদের ঈদের ছুটি নিয়ে বিভিন্ন সমস্যা আছে। আমরা ঈদের ছুটি পাই মাত্র 3 দিন, ঈদের পর দিন আমাদের চলে আসা লাগে। আমরা এটা চাই না, আমরা চাই ঈদের আগে যে 2 দিন এবং ঈদের পরে যে 5 দিন ছুটি আছে আমাদের এটা দিতে হবে। এছাড়াও আমাদের আরো যে যৌক্তিক দাবিগুলো আছে এগুলো প্রত্যেকটা দাবি পূরণ করতে হবে অতি সত্বর, তা না হলে আমরা এখান থেকে যাব না। আমরা রাজপথে আছি, অবশ্যই আমাদের বেতন বৃদ্ধি করতে হবে।
বেতন বৃদ্ধির বিষয়ে।
আমাদের যে বেতন বৃদ্ধি, আমাদের যে বেতন আছে এবং আমাদের যে পিএমসি কোড, আমাদের পিএমসি কোডের যে জুনিয়র ভাইয়েরা জয়েন করে, জুনিয়র বোনেরা জয়েন করে, তাদের যে বেতন কাঠামো বর্তমানে আছে ছিল হচ্ছে 10,500, সেটা যে 12,000 টাকা করছে। কিন্তু আমাদের রুম ভাড়া যা আছে, আমাদের রুম ভাড়াটা ম্যাক্সিমাম রুম এখন 5,000 টাকা প্লাস, 5,000 টাকা প্লাস। এবং বর্তমান মাছ গোশ বাজারের যে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সাথে আমাদের যে স্যালারি, এই স্যালারির সাথে আমরা আর পারি না। আমাদের দেখা যাচ্ছে মাস শেষ হওয়ার আগে আমাদের পকেট ফাঁকা হয়ে যায়। আমরা চাই যে আমাদের এমন একটা স্যালারি দেওয়া হোক, কোম্পানি এমন একখানে যাক যে আমাদের ফার্মাসিউটিক্যালের যারা চাকরি করে কোনো ভাই বা কোনো বোন যেন আর মাস শেষ হওয়ার আগেই কোনো লোকের কাছে হাত না পাতা লাগে। এমন।
আমি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একজন কর্মী। আমরা দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করে আসতেছি। আমরা অনেকভাবে নির্যাতিত, নিপীড়িত, কিন্তু আমরা কোনোদিন কারো কাছে মুখ খুলি নাই। কেউ আমাদের কোনো কথা কোনোদিন জানেও না আমরা কিভাবে কাজ করি, কোথায় কি করি। কেউ আমাদের এইগুলা মনের কথা কোনোদিন জানতেও আসে নাই, শুনতেও আসে নাই। আমরা কোনোদিনও বলতেও চাই নাই। কিন্তু এখন আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার পরে তার মেনে নিছে, নেওয়ার পরেও আমাদের আবার নতুন করে নাটক করতেছে। সেই নাটকগুলা এই নাটকগুলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যৌক্তিক একটা দাবি নিয়ে আপনাদের সামনে দাঁড়াইছি।
না, আমাদের মেয়েদের বেশিরভাগই হলো যদি মেয়েদের কোনো শ্রমিক নেওয়া হচ্ছে না বর্তমান, কারণ মেয়েরা নাকি বেশি ছুটি কাটায়, বেশি মানে ম্যাটারনিটি লিভে যায়, এই জন্য বিশেষ এসব সুবিধা দেওয়া লাগবে। এজন্য আমাদের মেয়েদের কোনো নিয়োগ দেওয়া হয় না। কোনো মেয়ে যদি চলে যায়, কোনো মেয়ে যদি চলে যায় সেখান থেকে সেই পরিবর্তে কোনো মানে ছেলে নেওয়া হয়। আমাদের মাতৃকালীন ছুটি 4 মাসের কাছে আমাদের 6 মাসের দাবি আছে, সেটাও আমাদের মেনে।
দিচ্ছে না, নিয়োগ যাতে হয় এ বিষয়ে আপনি কি চান?
জি, আমাদের দাবি যে আমাদের কিছু মেয়ে জানে যে মেয়ের পরিবর্তে মেয়ে বা কিছু কর্মী জানে মেয়ে কর্মীও থাকে, কারণ আস্তে আস্তে আমরা মেয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আমি Mohammad Ferdous Alam, Incepta pharmaceutical limited pharma বিভাগের আমি লিকুইড সেকশনে কাজ করি। আমার কোড নাম্বার আছে 1015024। আমাদের আজকে যখন 7টা বাজে আমরা নাস্তা করে ক্যান্টিনে গেছি, আমাদের মানে সাথে সাথে বলছে তোমরা গেটের বাইরে চলে যাও। সাথে সাথে আমাদের এখান থেকে ছাড়ে আমরা গেটের বাইরে এসে অবস্থান করছি। পরে এসে আমাদের যে জিপি বিল্ডিং এর কামরুল স্যার, উনি এসে আমাদের উপর মানে অতর্কিত হামলা করেন। তারপরে আমি এক প্রকার আমার বুকে জোরে জোরে ধাক্কা দেয়, জোরে ধাক্কা দেওয়ার পরে আমি আর কিছু বলতে পারি না। আমি আমার
তখন সে জ্ঞান হারিয়ে পড়ে গেল।
পিএমকে তে নিয়ে গেছিলো। এই যে আমি এখন পিএমকে থেকে আমি ডাক্তার দেখাই আইছি। ডাক্তার বলছে যে আপনার বুকে সমস্যা হয়েছে, আপনি আপাতত যেগুলো ওষুধ দিচ্ছে সেগুলো খান, তারপরে আপনি একটা ভালো দেখেন এখানে একটা ভালো হৃদরোগের ডাক্তার।
লিকুইড সেকশন, প্রোডাকশন ছিল আপনার উপরে যারা আঘাত করেছে?
আমি লিকুইড সেকশনে আছি, ডিপার্টমেন্ট। ভাই ওইখানে তো সবাই ছিল, এখন তো ওটা আনুমানিক বলতে পারবো না। তবে মারছে বড় ইনডাইরেক্টলি বলছে, কামরুল স্যার বলছে যে আপনি এখানকার কে, তারপরে আমার উপরে হামলা হয়েছে।
আপনাকে মারছিল কয়জন?
ওইখানে তো কামরুল স্যার ছিল, আরো অনেকেই ছিল।
কামরুল স্যারকে চিনতে পেরেছেন?
চিনতে পারছেন?
আপনাকে আঘাত করেছে কে তাকে চিনতে পেরেছেন? যেমনটি জানতে পারছিলেন, আপনাকে মারার পরে কি হাসপাতালে পাঠাইছে, না আপনার সাধারণ যে আপনাদের কর্মসূচির যে ওয়ার্কার আপনাদের সাথে কাজ করে তারা পাঠিয়েছে?
আমারে মারানো যখন মারছে তখন ওরা কেউ আগায় আসেনি, তখন আমি এখানে পড়ে গেছি। তখন আমার যা সহকর্মী আছে তারা আমাকে প্রথমে আগে মসজিদে নিয়ে গেছে। মসজিদে যাওয়ার পরে আমার অবস্থা আরো খারাপ ছিল, তখন তারা আমার অটোতে করে পিএমপি হাসপাতালে নিয়ে গেছে।
ভিতরে যাচ্ছি না তো, আমি এখান থেকে।